হ্যালো বাবা, আমার ওষুধ ফুরাইছে।
একদিকে কোনো কাজ খুঁজে পাচ্ছি না, অন্যদিকে আম্মা অসুস্থ। যে বয়সে পরিবারের হাল ধরার কথা, সেই বয়সে আমি নিজেই চলতে পারতাছি না। কোথাও কোনো কাজ নেই, কি করব বুঝে উঠতে পারতাছি না। দেখি কাজের সন্ধানে যাই। অনেক জায়গায় ঘুরলাম, কোনো জায়গায় কাজ পাইতাছি না। এখানে একটা দোকান দেখতেছি, বড় দোকান, দেখি এখানে যদি কাজ পাওয়া যায়। দোকানটা তো ভালোই বড় আছে, এখানে কি আমাকে কাজ দিবে? আচ্ছা আঙ্কেল, আপনাদের এখানে কি আমাকে কাজ দেওয়া যাবে? আমার খুবই একটা কাজের প্রয়োজন।
আঙ্কেল, এখন তো ভ্যাকেন্সি নাই, আর অফ সিজন চলতেছে, সো এই সময় তো নিতে পারতেছি না। পরবর্তীতে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলবো।
ঠিক আছে, আমার একটা কাজের খুবই প্রয়োজন। এখানেও কাজ পাইলাম না, কি যে করি কিছুই মাথায় কাজ করতেছে না। পরিবারের কথা চিন্তা করে ভ্যানও চালাইতে পারি না। দেখি আর কোথাও ঘুরে যদি আর একটা কাজ পাওয়া যায় তাহলে ভালোই হতো। এই সময় আবার কে ফোন দিল? আম্মা ফোন দিছে। হ্যাঁ, হ্যালো আম্মা।
হ্যালো বাবা, আমার ওষুধ ফুরাইছে, বাড়িতে আসার সময় ওষুধ নিয়ে আইও।
একদিকে কোনো কাজ খুঁজে পাচ্ছি না, অন্যদিকে আম্মা অসুস্থ, ওষুধ নিতে হবে। এখন কি করব আমি? ওষুধের দোকানের সামনে তো আসলাম, কিন্তু পকেটে সেরকম টাকা নাই। ওষুধ কি আমি নিতে পারবো? দেখেন তো আপনার কাছে এই ওষুধগুলো আছে কিনা, থাকলে আমাকে একটু দেন।
কয়দিন ওষুধ দিব? সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা? আমার কাছে তো আছে মাত্র কিছু টাকা। থাক, আমার ওষুধ লাগবে না আজকে, অন্যদিন নিব। একটা বেকার ছেলেই জানে ঘরে অসুস্থ মা থাকলে তার কতটুকু কষ্ট হয়, কারণ না পারে সঠিক চিকিৎসা দিতে, না পারে তাকে সুস্থ করে তুলতে।